আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। যাদের হাতের চারমা এবং মুখের চারমা এমনকি শরীরের সমস্ত চারমা ত্বক কাল হয়ে যায় এবং লালচে বর্ণ হয়ে যায়, ডার্কলেস হয়ে যায়, তাদের জন্য আমি এমন একটি হোম রেমেডি তৈরি করে দেখাবো যা তোমরা মাত্র একদিনে ফলাফল পাবে। তো চলুন দেখে আসি। আপনাদের প্রথমে নিতে হবে একটি বাটি অথবা একটি পাত্র, তারপরে নিতে হবে ডাভ শ্যাম্পু অথবা ডাভ সাবান। যারা ডাভ সাবান আছে যাদের বাসায় তারা ডাভ সাবান নিতে পারো, তবে আমি এখানে ডাভ শ্যাম্পুটা নিয়ে নিয়েছি। এই ডাভ শ্যাম্পুর ফলে তোমাদের শরীরের ত্বক এবং চামড়াকে হোয়াইটলেস এবং ফর্সা করতে সাহায্য করবে। কম বেশি যারা ডাভ সাবান ব্যবহার করো এবং ডাভ শ্যাম্পু ব্যবহার করো তারা অবশ্যই জানো ডাভ শ্যাম্পু এবং ডাভ সাবানের ফলাফল কেমন। যাদের মুখের চামড়া এবং শরীরের চামড়াগুলো ত্বকগুলো একদম কালো হয়ে যায়, ডার্ক হয়ে যায়, আগের চেয়ে তোমাদের মুখের লাবণ্যতা নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য এই ভিডিওটি। আমি দেখো একটা শ্যাম্পু প্যাক থেকে শ্যাম্পু পুরাটাই নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি লেবু। লেবুতে আছে সাইট্রিক অ্যাসিড এবং ভিটামিন সি। লেবুর এই ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিডের ফলে সমস্ত পুরান বহু পুরানো দাগ এবং কালো দাগ, চোপ চোপ ময়লা এবং কোনো প্রকার মেস্তা দাগ থাকুক না কেন সকল দাগ দূর করতে সাহায্য করবে। আমি কিন্তু হাফ চা চামচ পরিমাণ লেবু রস নিয়ে নিয়েছি। তারপরে তোমাদের নিতে হবে টমেটোর টমেটোর যে ভিতরে যে রসগুলো আছে বিচি সহকারে তোমরা সে রসগুলো নেবে। টমেটো যারা মুখে ইউজ করো তারা ফলাফল পাও। যারা টমেটো ইউজ করে, টমেটোর রসটা মুখে ইউজ করো, তাদের মুখে চামড়াটা টান টান এবং হোয়াইটিং করতে সাহায্য করে এবং বেবি স্কিন করতে সাহায্য করে। এখন তোমরা এই তিনটা উপাদানকে ভালো করে মিক্স করে নেবে। এই তিনটা উপাদান তোমরা এমনভাবে মিক্স করে নেবে যাতে করে একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসে। অনেক দিন পরে আমি তোমাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখো। যারা হোমমেড ব্যবহার করতে ভালোবাসো, ঘরোয়া উপায়ে রেমেডি তৈরি করতে ভালোবাসো, তারা অবশ্যই এই রেমেডিটি একবার ব্যবহার করে দেখবে। একবার ব্যবহার করলে তোমরা দেখতে পাবে তোমাদের হাতে এবং মুখের উজ্জ্বলতা কতটা ফিরে আসে এবং মুখে এবং হাতের কালো দাগ, চোপ চোখ দাগ এবং ডার্ক দূর দূর করে তোমাদেরকে ফর্সা করতে সাহায্য করবে। বাজারে কত প্রকার কেমিক্যালওয়ালা অনেক ক্রিম প্রসাধনী পাওয়া যায়, কিন্তু সেগুলো থেকে তোমরা ঘরে এই ন্যাচারালভাবে যদি এই রেমেডিগুলো তৈরি করে ব্যবহার করো তাহলে তোমরা দেখবে তোমাদের শরীরের ত্বকগুলো কতটা, মুখের ত্বক, শরীরের চামড়াগুলো কতটা ফর্সা হতে সাহায্য করবে এবং সমস্ত দাগ দূর করতেও সাহায্য করবে। যাদের মুখে মেস্তা আছে, প্রচুর পরিমাণ ছোট ছোট তিল আছে, তারা অবশ্যই এই রেমেডিটাও ব্যবহার করতে পারো। এই রেমেডিটা কোনো প্রকারে সংরক্ষণ করা যাবে না, শুধুমাত্র তোমরা গোসলের এক ঘন্টা আগে এই রেমেডিটি ব্যবহার করবে।
ব্যবহার করার আগে মুখ তোমরা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে। তারপরে তোমরা হাতের সাহায্যে অথবা একটা ব্রাশের সাহায্যে মুখে এভাবে প্রথমে লাগিয়ে নেবে। তারপরে পাঁচ মিনিট পর্যন্ত তোমরা ভালো করে মাসাজ করবে। মাসাজ করতে করতে তোমরা দেখতে পাবে তোমাদের হাতে এবং মুখের উজ্জ্বলতা কতটা ফিরে আসতে শুরু করেছে এবং সমস্ত কালো দাগ, ময়লা, ছোপ ছোপ দাগ, মেস্তা দাগ, তিল, ছোট ছোট কালো লাল তিলগুলো দূর হয়ে যাবে। অবশ্যই তোমরা এই রেমেডিটি বাসায় একবার হলে ইউজ করবে, দেখবে তোমাদের হাতে নাতে প্রমাণ পাবে, তোমরা কল্পনাও করতে পারবে না। অনেক আপুরা আছে অনেক কথা বলে, কিন্তু তোমরা একবার ব্যবহার করে দেখো, একবার ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে কতটা তোমরা রেজাল্ট পাচ্ছ। একদিনে কিন্তু রেজাল্ট আসবে না, অন্তত তোমরা এক নাগা দ্বারা অন্তত এক সপ্তাহ থেকে পনেরো দিন পর্যন্ত এই রেমেডিটি তোমরা ইউজ করবে। প্রথম দিন ইউজ করলে তোমরা বুঝতে পারবে। পাঁচ মিনিট পর্যন্ত ভালো করে মাসাজ করে নেবে। তারপরে তোমরা সাধারণ পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে মুখটাকে ওয়াশ করে নেবে। যদি আমার ভিডিওটিতে তোমাদের সামান্য পরিমাণ উপকৃত হয়, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আল্লাহ হাফেজ।